আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রান্না করব বাসমতি চাল দিয়ে কাচ্চি। আর এই চালটা দিয়ে রান্না করলে কাচ্চিটাও খেতে খুবই মজা লাগে। আর এখানে যে সব ধরনের মশলা দিয়ে মাংসটা মাখিয়ে নিয়েছি। আর এই মাংসটা একটু আমি আগে কষিয়ে নিয়েছিলাম, এরপরে যে বাসমতি চালটা দিয়ে দেবো এখন। আর চালটা আমি সিদ্ধ করে নিয়েছি, প্রথমে পানি দিয়ে লবণ আর পানি দিয়ে সিদ্ধ করে সেকে নিয়েছিলাম। এটাই যে এখন মাংসের ভিতর দিয়ে দেব। প্রথমে অর্ধেকটা দেব, আর তারপর এখানে দিয়ে দেব বেরেস্তা আর কিশমিশ, আলু বকরা দিয়ে দেব। তারপর দিয়ে দেব কিছুটা দুধ। দুধটা দিলেও কাচ্চিটা খেতে খুবই মজা হয়। আর বাকি যেই চালটা ছিল এটা আমি উপর দিয়ে এখন দিয়ে দেব। আর এই তো দেওয়া হয়ে গেছে চালগুলো উপর দিয়ে। আর এখন উপর দিয়ে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। আর বাকি যেই দুধটুকু ছিল এটাও আমি দিয়ে দিয়েছি উপর দিয়ে। আর এরপর এই যে কয়েকটা আলু ভেজে রেখেছিলাম, এগুলো দিতে মনে ছিল না। আর এখন দিয়ে দেব একটু আলুগুলো। আর কাচ্চিতে আলু না দিলে তো ভালো লাগে না। বড় বড় কয়েকটা আলু আমি একটু ভেজে তারপর দিয়ে দিয়েছিলাম উপর দিয়ে। আর এই তো কাচ্চিটা রান্না হয়ে গেছে। আর কাচ্চিটা কিন্তু খেতে খুবই মজা হয়েছে। তো রান্না হয়ে গেছে বাসমতি চাল দিয়ে গরুর মাংসের কাচ্চি। এটা তো খেতে খুবই মজা হয়েছে, আমরা সবাই খুবই মজা করে খেয়েছি। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।